মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ড্রাগন রেসার হোমার, এটা হলো মাদি, এটা হলো নর। যদি আপনারা নিতে চান তাহলে মাত্র পাঁচশো টাকা পিস। এখানে আরও এক জোড়া আছে, এটা হলো ব্লুবার রেসার। এগুলো সবগুলো হাই কোয়ালিটি রেসিং করে। এখানে চমৎকার কোয়ালিটির গ্রিজেল এক জোড়া দেখতে পাচ্ছেন, শেপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। এখানে আরেক জোড়া এখানে আরেক জোড়া গ্রিবেল গ্রিজেল দেখতে পাচ্ছেন। আসলে এগুলো কোয়ালিটি ফুল, যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, সংগ্রহ করতে পারবেন। এখানে যে সাদা এক জোড়া রেসার দেখতে পাচ্ছেন, আসলে সাদা রেসার কবুতর সবসময় চোখে পড়ে না, সাথে বেবি আছে, এই যে দেখতে পাচ্ছেন। এখানে আর এক জোড়া চমৎকার দেখতে পাচ্ছেন গ্রিজেল রেসার, এই যে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির। এখানে আরেক জোড়া ড্রাগন রেসার দেখতে পাচ্ছেন, দেখেন শেপগুলো। এটা যদি নেন তাহলে মাত্র পাঁচশো টাকা পিস, সাতশো টাকা পিস, সরি, এই যে ডিম দিয়েছে, সাতশো টাকা পিস, তাহলে চোদ্দোশো টাকা জোড়ায় আপনি সংগ্রহ করতে পারবেন কোয়ালিটি ফুল রেসার। এই যে হাই কোয়ালিটির রেসার, এটা হলো আটশো টাকা পিস, মাত্র ষোলোশো টাকা জোড়া। এটা আরও রেসিং ব্লাড লাইন অনেক চমৎকার। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবেন। পরবর্তী আরও হাই কোয়ালিটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। ধন্যবাদ সবাইকে।